আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের উনত্রিশ পৃষ্ঠার প্রতিবেদন লিখনের একক কাজটি নিয়ে আলোচনা করব। আর এই একক কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই প্রতিবেদন লিখনের একক কাজটিতে বলা হয়েছে একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব। এই উল্লিখিত শিরোনামের আলোকে তুমি দুইশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, সহপাঠীদের সাহায্য নিতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই প্রতিবেদন লিখনের একক কাজটির শিরোনামটি হচ্ছে একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব। এই শিরোনামের আলোকে তোমাদেরকে দুইশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। তোমরা এই কাজটিকে সমাধান করার পূর্বে এই কাজটির উপরের ইমাম সম্পর্কিত লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে, তাহলে তোমাদের জন্য এই একক কাজটিকে করা অনেক বেশি সহজ মনে হবে। আমি তোমাদেরকে এই একক কাজটি তোমরা কিভাবে সমাধান করতে পারো তার একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমাদেরকে এই প্রতিবেদন লেখনের একক কাজটিতে বলা হয়েছিল দুইশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করতে হবে, আর প্রতিবেদনটি তৈরি করতে হবে একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব এই শিরোনামের আলোকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে নমুনা প্রতিবেদনটিকে লিখে নিয়েছি। ইমাম মানে নেতা, সমাজ ও রাষ্ট্রে রয়েছে তার নানাবিধ অবদান, তাই সম্মান ও শ্রদ্ধার ক্ষেত্রেও তার স্থান সবার উপরে হওয়া চাই। কেননা ইসলাম মানুষকে তার স্তরভেদে সম্মান দেওয়ার নির্দেশ দিয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মানুষের স্তরভেদ অনুপাতে তাদের সম্মান দাও। সুনানে আবু দাউদ আট হাজার চারশো বিয়াল্লিশ নম্বর। ইসলামী রাষ্ট্রে রাষ্ট্রপ্রধানই ইমাম, তার অনুপস্থিতিতে তার নির্বাচিত ইমাম তার প্রতিনিধি। কাজেই ইমামের মর্যাদা অত্যাধিক। তিনি অনেক জ্ঞানের অধিকারী, হাজার হাজার মানুষ তার পেছনে সালাত আদায় করে, তাদের সালাত বিশুদ্ধ হওয়ার দায়িত্ব তার। এজন্য তাকে হতে হয় কোরআন, হাদিস, মাসালা, মাসাইলের ব্যাপারে পণ্ডিত, বিশুদ্ধ তেলাওয়াতের অধিকারী, খোদাভীরু, মুত্তাকি। আর সাধারণ হাজার মানুষের চেয়ে তিনি আলাদা, এজন্য তিনি সম্মান পাওয়ার যোগ্য। তাই আমি তাকে সম্মান করি। সালাত আদায়ের পদ্ধতি শেখান, সালাত, জাকাত, সাওম ইত্যাদি বিধিবিধান শেখান, সমাজের বিবাদ মীমাংসা করেন, রাষ্ট্র কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালন করেন। তিনি মানবতার পথ প্রদর্শক, সরল পথের দিশারি, আল্লাহর সঙ্গে মানুষকে পরিচয় করিয়ে দেন। তিনি মুসল্লি এবং অন্যান্য মানুষদের ভুল সংশোধন করে দেন। এত গুণের অধিকারী একজন ব্যক্তিত্ব শুধুমাত্র আমার নিকট নয়, সকলের নিকটেই সম্মানের যোগ্য। তিনি জামাতে সালাত পরিচালনার মাধ্যমে মানুষকে নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, শৃঙ্খলাবোধ, সমতা, মমতা, সাম্য, আনুগত্যবোধ ইত্যাদি শেখান। তিনি সালাত শেষে অনুপস্থিত মুসল্লিদের খোঁজখবর নেন, কোনো সমস্যা হলে দ্রুত সমাধানের চেষ্টা করেন।
কোনো সমস্যা হলে তার দ্বারস্থ হয় এবং সমস্যার সমাধান খোঁজেন। সাধারণ মুসল্লিগণ ইসলামের বিভিন্ন বিষয়ে তার নিকট জানতে চান। সালাত, সাওম, জাকাত, হজ, বিবাহ, আকিকা, তালাক, কুরবানি ইত্যাদি বিষয়ক মাসালা মাসাইল জিজ্ঞেস করেন। তিনি কোরআন হাদিসের আলোকে সেগুলোর সমাধান দেন। এত সব গুরুত্বপূর্ণ কাজের পাণ্ডিত্যপূর্ণ সমাধানের জন্য তিনি অবশ্যই সম্মান ও মর্যাদা পাওয়ার যোগ্য। তিনি সকালবেলা মক্তব পরিচালনার মাধ্যমে শিশুদের বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শেখান। রাতে বয়স্কদের জন্য পড়ার ব্যবস্থা করে দেশকে নিরক্ষরমুক্ত করার চেষ্টা করেন। পরিশেষে বলা যায় যে এরূপ একজন সমাজসেবক, দেশ সেবক এবং ইসলামের সেবক হিসেবে একজন ইমামকে আমি সম্মান করি, সম্মানের চোখে দেখি এবং ভবিষ্যতেও এই সম্মানের চোখে দেখা অব্যাহত রাখব। এরপরে তোমাদেরকে এখানে প্রতিবেদকের নাম লিখতে হবে, এরপরে শ্রেণী লিখতে হবে, এরপরে তোমাদেরকে শাখা লিখতে হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে দুইশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন লিখতে পারো। আর একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব এই শিরোনামের আলোকে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।